ফিরে এলাম বিরতির পর। আজ ইংরেজি নববর্ষের প্রথম দিন এবং প্রথম দিন মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করার জন্য উদয়পুরে একান্ন পীঠের এক পীঠ মা ত্রিপুরেশ্বরী মন্দিরে আজ ভিড় লক্ষণীয়। সকাল থেকে হাজার হাজার ভক্ত দর্শনার্থীদের লাইন, সকাল থেকে মন্দির চত্বরে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে ত্রিপুরেশ্বরী মন্দির প্রাঙ্গণ থেকে। এবং আজ যেহেতু নববর্ষের ইংরেজি নববর্ষের প্রথম দিন, তাই সেই জায়গায় দাঁড়িয়ে সকলেরই মায়ের দর্শন, মায়ের পুজো দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে বছরটা শুরু করতে চাইছেন এবং যার জন্যই আজ উদয়পুরে ভিড় পরিলক্ষিত হয়েছে সকাল থেকে। যদিও উদয়পুরে আজকে প্রথম দিন ইংরাজি নববর্ষের এই দিনকে কেন্দ্র করে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ দে তিনি কি ছবি তুলে ধরেছেন সরাসরি দেখাবো।
ইংরেজি নববর্ষের প্রথম দিন ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে রাজ্য সহ বহিরাজ্য এবং পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ থেকে প্রচুর দর্শনার্থী ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে এসে পূজা দিতে দেখা যায়। এদিন ইংরেজি নববর্ষের প্রথম দিন ত্রিপুরা সুন্দরী মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়েই এই বছরটা শুরু করতে যাচ্ছে ধর্মপ্রাণ মানুষরা। আমরা জানবো মন্দিরে যারা পুজো দেওয়ার উদ্দেশ্যে দীর্ঘক্ষণ লাইন ধরে রয়েছে তাদের কাছ থেকে। কোন জায়গা থেকে এসেছেন?
আমরা তা এমনিতে এখন আমি Agartala থাকি, কিন্তু জন্মসূত্রে আমি এখানকারই মেয়ে।
আচ্ছা,
আমরা ছোটবেলা থেকে আসা যাওয়া করি। তারপর কালকে এসছে আমার ননদ এসছে, যা এসছে কলকাতা থেকে, দেওর এসছে, ওদের নিয়ে এসছি। ওরা সকালবেলা এসে পুজো টুজো দিয়েছে, আমি এখন এসছি।
কি রকম ভিড় রয়েছে মন্দিরে?
প্রচন্ড ভিড়, অনেক, এত মানে ভিড় দেখেও ভাল লাগছে।
আমরা ভাগ্যবান।
মায়ের এখানে এত মানুষ আসে, শুধু লাইনে তো প্রায়
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছেন?
পঁয়তাল্লিশ মিনিট।
হ্যাঁ ঘন্টা দেড় ঘন্টা তো লাগে খুবই। তো আমরা একটু ইয়ে ফেসিলিটিও পেয়ে গেছি, ওই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে।
চারিদিকে একেবারে সেজে উঠছে মন্দির, কি রকম লাগছে?
একদম মন্দির ভর ভর, মা ভালোই লাগছে। মায়ের বাড়ি মনে হচ্ছে যেন নিজের মায়েরই বাড়ি, বাপের বাড়িতে এসছি, ওরকমই লাগে আমাদের, আগে ওরকমই লাগে।
আমার বোন কলকাতা থেকে এসছে, মাকে মানসিক ছিল যে কাপড় দেবো, একটা বেনারসি শাড়ি নিয়ে এসছে। তারা কলকাতার থেকেও মা ত্রিপুরেশ্বরীকে স্মরণ করে এবং বিশ্বাস করে। হ্যাঁ, কাল রাত্রি এসে কাপড় দিয়ে গেছি আমরা, আজকে তারা পরিয়েছে। খুব ভালো লাগছে, তাদেরও ভালো লেগেছে।
দু হাজার চব্বিশের আজ প্রথম দিন, মায়ের কাছে পুজো দিয়ে কি চাইলেন?
হুম। রাজ্যবাসী যাতে সবাই যাতে সুখে শান্তিতে থাকে, হিংসা যাতে দূর হয়, ভালো মতো জীবনযাপন করে, ভাই ভ্রাতৃত্ব সম্পত্তি এরা যেন থাকে, আমরা সবাই মিলেমিশে থাকি। মায়ের কাছে আমার নিজের জন্য না, সমগ্র রাজ্যবাসী, সমগ্র ভারতবাসীর জন্য আমাদের প্রার্থনা। একার জন্য চাইলে কিছু পাওয়া যায় না, সবার জন্য চাইতে হয়। আমরা মায়ের কাছে এইটাই প্রার্থনা করছি, সবাই যাতে সুখ সমৃদ্ধিতে থাকতে পারে, এইটাই কামনা।
আমরা জানলাম মন্দিরে যারা দীর্ঘক্ষণ লাইন ধরে পূজা দেওয়ার উদ্দেশ্যে দাঁড়িয়েছিল তাদের কাছ থেকে। আমরা আরো বিভিন্ন আপডেট নিয়ে আপনাদের সামনে আসছি, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড। আমি উদয়পুর থেকে প্রসেনজিৎ দে।
উদয়পুর থেকে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ দে তুলে ধরেছিলেন আজ সকালের ছবি, যেখানে দীর্ঘক্ষণের লাইন, ঘন্টার পর ঘন্টা লাইন ধরে সকলেই পুজো দিয়েছেন মায়ের মন্দিরে এবং তারই সঙ্গে প্রচুর ভিড় পরিলক্ষিত, যদিও কোথাও কোথাও পিকনিকের আমেজ পরিলক্ষিত হয়েছে আজকে দিনভর এবং তারই সঙ্গে ছুটির আমেজ এবং উৎসবের আমেজ, আগাম একটা উৎসবমুখর পরিবেশ ছিল গতকাল থেকেই। বর্ষ বিদায় বর্ষবরণকে কেন্দ্র করে মেতে উঠেছেন রাজ্যবাসী, সেই ছবি কার্যত আজ উদয়পুর থেকে দেখলেন। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।